আল্লাহ কোরআনে বলেন, পূর্বে তিনি মানব জাতির হেদায়েতের জন্য তাওরাত ও ইনজিল নাজিল করেছেন। এটা আছে সূরা আল ইমরান আয়াত নম্বর 4। এখন আমরা আমাদের কোরআনের সাথে একটু কম্পেয়ার করে দেখতে পারি, অর্থাৎ মিলিয়ে দেখতে পারি বা তুলনা করে দেখতে পারি আসলে ওখানে কী আছে ঘটনাগুলো। আপনি দেখবেন যে তাওরাতে যে 25 জন নবীর কথা বলা আছে, সেই 25 জন নবীর কথা জব্বুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, কোরআনে আছে। একই কাহিনী, একই ঘটনা, একই বিধান। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন হয় না। আবার সনাতন ধর্মই একই কাহিনী আছে, কিন্তু ওই যে আমাদের মধ্যে যে ধার্মিকতার অহংকার, যে হিংসা, বিদ্বেষ, ঘৃণার কারণে সেটা জানা হয়ে ওঠে না। একই কাহিনী, যেমন স্বর্গে একটা যুদ্ধ হয়েছিল, সেই কাহিনী আছে সনাতন ধর্মে। তারপরে একটা গন্ধ ফল খাওয়ার কাহিনী, সেই কাহিনীও আছে। তারপর মাটি দিয়ে মানুষ তৈরি কাহিনী আছে, গরুর কাহিনী আছে, সব আছে। একেবারে আপনি বেদের সাথে কোরআনের খুব একটা পার্থক্য পাবেন না। একটা গল্প বলি আপনারা তো একটু বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে সেই প্রাচীনকালে একজন রাজা, এই রাজার নামও কিন্তু উল্লেখ নাই, সত্যব্রত রাজা বা বৈবৎস মনু। উনি গোসল করতে গেছেন, একজন রাজা গোসল করতে গেছেন খালে বিলে অথবা নদীতে। তো হঠাৎ করে একটা মাছ বলতেছে যে, রাজা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে রাজা বাঁচাও। তো রাজা অবাক হলো, কি ব্যাপার, মাছ সে আবার মানুষের মতো কথা বলে নাকি, কি আশ্চর্য মাছ। উনি কৌতূহলী হলেন, ঠিক আছে, আমার যখন সামর্থ্য আছে আমি মাছটাকে রক্ষা করি। তো মাছটাকে উনি আসলে করে নিয়ে আসলেন। আসলে করে নিয়ে আসার পরে বাড়িতে আনার পরে তাগারি, ড্যাক, কুলা, বাঁশি, এগুলো কিন্তু মাটির পাত্র। এই যে আমি দেখছেন না, আমাদের ঘরে কিন্তু এগুলো ছিল, ড্যাক, কুলা, বাঁশি, তাগারি, হাঁড়ি, তারপরে কুপুয়া, কুপনা, কুপনি, কুপনা। কুপনা মানে কি? কুপন, কুপন, কুপন হচ্ছে মাটির তৈরি পাত্র, তবে তার মুখটা একটু ছোট। এই কুপনো দিয়ে মানুষের মাছ ধরতো, ওই যে আপনার ইসে বিলে বা খালে বা পুকুরে মাছ ধরলে কুপনো। কুপনো মানে কি? বড় একটা পাত্র, কিন্তু তার মুখটা একটু ছোট, এটা হচ্ছে কুপনো। কুপনো, তারপরে ঝাঁঝর, হ্যাঁ, এর মাটির পাতিল, তারপরে ঢাকনা, অনেক কিছু। যাক, মাটির অনেক পাত্র ছিল। এখন আর এই মাটির পাত্র তেমন ব্যবহার হয় না, গ্রামে কিছু কিছু পাওয়া যায়।
তো সেই সত্যব্রত রাজা যখন পুকুরে গোসল করতে গেলেন, গোসল করতে গেলে একটা মাছ তার আঁচলে বাঁধলো, আর সেই মাছে কথা বলতেছিল। সেই মাছটাকে উনি তাগারিতে বা কুপায় নিয়ে পারলেন। হঠাৎ করে আস্তে আস্তে মাছটা বড় হয়ে গেল। তখন তিনি আরও বড় একটা পাত্রে আনলেন, আরও বড় হয়ে গেল। পরে এত বড় হয়ে গেল যে মানে ওই যে আপনার ওই গ্রন্থগুলোতে যেগুলো উল্লেখ আছে আমি সেটা বলতেছি। তো ওই মাছটাকে পরে শেষ পর্যন্ত একটা নদীতে ছেড়ে দিতে বাধ্য হলেন। তো যখন নদীতে ছেড়ে দিলেন রাজা, তখন মাছে বলল যে হে রাজা, মাছে কথা বলতেছে, হে রাজা, তুমি তো আমার উপকার করলে, ছোট মাছ থেকে আমাদের রক্ষা করলে, তোমার একটা উপকার করা উচিত না? বলো যথা আজ্ঞা। তো বলো যে শোনো, পৃথিবী তো মহাপ্রলয় হবে, মানে একটা বিশাল বন্যা হবে এবং সব কিছু অস্তিত্ব শূন্য হয়ে যাবে। বলে বলো কি, এটা কি সত্য? বলে হ্যাঁ সত্য, ঘটনা সত্য, পৃথিবীতে এক মহাপ্লাবন হবে, আমরা পানিতে থাকি তো আমরা জানি। তো তুমি একটা কাজ করো, তোমার পছন্দের যে অনুসারী যারা আছে সৎ, তাদেরকে তুমি সংগ্রহে রাখো, আমি যথাসময় একটা নৌকা পাঠিয়ে দেবো, স্বর্ণের নৌকা। এরম তো উল্লেখ আছে সনাতন বা হিন্দু ধর্মের যে গ্রন্থগুলো আছে সেখানে ঈশ্বরের অবতার রহস্য, ঈশ্বরের অবতার রহস্য নামক যে বই আছে বা অবতার কাহিনী, এই অবতার কারা? আমি যত মুসলমানের সন্তান, আমরা যাদেরকে নবী রাসূল বলি, হিন্দু ধর্মে এই নবী রাসূলকে বলে দেবতা বা অবতার। এই দেবতা বা অবতাররা কিন্তু ঈশ্বর নন, ঈশ্বর থেকে প্রেরিত মহামানবরা আছে এই দেবতা অবতার। এই বিষয়গুলো আলেমরা জানে না, আন্দাজে তারা বোল পাড়ে এবং মিথ্যাচার করে। তো সত্যি যথাসময়ে একটা নৌকো চলে আসলো, তখন সবাই সেই নৌকোয় চড়ে বসলো। তারপরে প্রচণ্ড বৃষ্টি, এক এক রকম বর্ণনা আছে, কোথাও আছে এক সপ্তাহ, কোথাও আছে 40 দিন, কোথাও আছে 60 দিন, কোথাও আছে 3 মাস ইত্যাদি। দেখ সেটা ধর্তব্য বিষয় নয়। এই তারপরে পৃথিবীর সমস্ত প্রাণীকুল বিনষ্ট হয়ে গেল, শুধুমাত্র ফ্রেশ কিছু কপি থাকলো সেই বৈবৎস মনু বা সত্যব্রত রাজার কাছে। পরে তিনি সেখান থেকে আবার জাহাজ থেকে নামলেন, নামার পরে আবার তাদেরকে ছড়িয়ে দিলেন, আবার পৃথিবী নতুন করে যাত্রা শুরু করল। অর্থাৎ নূহ আলাইহিস সালামের যে কাহিনী, সেই নূহ আলাইহিস সালামের কাহিনী এই সনাতন ধর্মেও আছে, অর্থাৎ হিন্দু ধর্মে আছে, এই কাহিনী বৌদ্ধ ধর্মে আছে, এমনকি সেই সুদূর চীন দেশেও সেই নূহ নবীর বন্যার কাহিনী আছে। হ্যাঁ, সেটা হচ্ছে জিনো, জিনো, জিনো। আমাদের ইসলাম ধর্মে যেমন আছে নূহ নবীর কাহিনী, তো সেই চীনে জিনুর কাহিনীতে এই বন্যার কাহিনী আছে। অবাক হলেও সত্য। আর এটা জানতে হলে আপনাকে পৃথিবীর বিভিন্ন ধর্ম সম্বন্ধে জ্ঞান থাকতে হবে। গ্রিক ধর্মে আছে, সেই বন্যার কাহিনী। ইহুদি ধর্মে আছে বন্যার কাহিনী, খ্রিস্টান ধর্মে আছে বন্যার কাহিনী, কোরআনেও আছে সেই বন্যার কাহিনী। তারপরে মিশরীয় ধর্মেও সেই বন্যার কাহিনী আছে, মিশরীয় ধর্মে। আর সেই বন্যার যে দেবতা, বন্যা নিয়ন্ত্রণের যে দেবী, তার নাম আছে হ্যাপি। এটা কোথায় আছে? এটা মিশরীয় ধর্মে আছে। যিনি বন্যা নিয়ন্ত্রণ করে, সেই বন্যা নিয়ন্ত্রণকারী দেবতা বা দেবীর নাম আছে হ্যাপি। কিন্তু আমাদের ইসলাম ধর্মে সেই বন্যা নিয়ন্ত্রণের কোনো ফেরেশতা নাই, শুধু বন্যাটা হয়েছিল এই আর কি। কিন্তু অন্যান্য ধর্মে নিয়ন্ত্রণকারী দেবতাও আছে। সুন্দর না? তারপরে আজ থেকে 16,000 বছর আগে, অর্থাৎ পৃথিবীর প্রথম লিখিত গ্রন্থ যেটা গিলগামেশ, সেই গিলগামেশেও সেই বন্যার কাহিনী আছে। যার জীবনে এই বন্যাটা ঘটছিল তাতা সব মারা গেছে, যিনি বেঁচে ছিলেন সে হচ্ছে পুতনা পিস্তিম, পুতনা পিস্তিম এবং তার পরিবারবর্গ। যেমন মুসার পরিবারবর্গ সেই নুহুর প্লাবন থেকে বেঁচে গেছিল, ঠিক তেমনি এই পুতনা পিস্তিমের পরিবারও সেই মহাপ্লাবনের হাত থেকে বেঁচে গেছিল। এটা আছে গিলগামেশের যে গ্রন্থ, সেখানে আপনারা পাবেন। সেই প্লাবন থেকে উনি পরিত্রাণ পান, মুক্তি পান এবং বেঁচে যান, অমরত্ব লাভ করেন। তো এই পুতনা পিস্তিমের কাছে আবার অমরত্ব লাভের জন্য গেছিল কে? ওই গিলগামেশ। গিলগামেশের যে নায়ক, সেই গিলগামেশ গেছিল যে আপনি আমাকে অমরত্ব দান করুন। তো প্রথমে তিনি বলছিল না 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 না, এটা সম্ভব না, এটা খুব কঠিন কাজ, এটা সবার দ্বারা সম্ভব না, তুমি যদি পারো চেষ্টা করো, হ্যাঁ তুমি 7 দিন 7 রাত সজাগ থাকো। বলো ঠিক আছে আমি চেষ্টা করব। পরে গিলগামেশ চেষ্টা করলো, কিন্তু সে আর সজাগ থাকতে পারলো না। যেহেতু রাজার ছেলে, গিলগামেশের পিতা ছিলেন লুগাল বান্দা, উনি রাজা ছিলেন সেই উরুকের রাজা, আর মা ছিল দেবী নিনসাল, তিনি ছিলেন স্বর্গের দেবী। তো রাজপুত্র তো এত কষ্ট তো জীবনে করে নাই, তো উনি ক্লান্ত হয়ে ঘুমায় পড়ে। তো পুতনা পিস্তিম বলে যে বলছিলাম না যে তুমি এই সাধনা করতে পারবে না, তুমি চলে যাও। তো পুতনা পিস্তিমের স্ত্রীর আবার দয়া হলো যে আরে বেচারি এত কষ্ট করে এই দুর্গম, হ্যাঁ এই কঠিন জায়গা আসছে, এখানে তো মানুষ আসতে পারে না, শুধু আমরাই থাকি এখানে। তো বলো যে বাবা তুমি একটা কাজ করো, এই যে সাগর আছে, সাগরের গভীরে ডুব দাও, সাগরের গভীরে এক প্রকার লতা আছে, জীবন লতা, যে জীবন লতা খেলে মানুষ অমরত্ব লাভ করে। তো সত্যি সত্যি গিলগামেশ পায়ে পাথর বেঁধে সেই সাগরের মধ্যে ডুব দিল। ডুব দেওয়ার পরে যখন শাঁ শাঁ করে যখন সাগরের গভীরে চলে গেল, তখন পায়ে যে ওই যে পাথর, ভারী পাথর বাঁধা, ওটা খুলে ফেললো। তারপর সে জীবনলতা নিয়ে সে উপরে চলে আসলো। তা তো মহা উল্লাস, হ্যাঁ, এই জীবনলতা খাওয়ার পরে সে অমরত্ব লাভ করবে, কি আনন্দ, কি আনন্দ। তারপরে সত্যি সত্যি সেটা নিয়ে রওনা দিল। তো উনি তো ক্লান্ত ছিল, ক্লান্ত শ্রান্ত ছিল, তো চিন্তা করলো যে যাক, আমার অভিযান যখন সার্থক হয়েছে, ফাইন, আমি একটু গোসল করে একটু ফ্রেশ হয়ে নাই। তো উনি ওই জীবন লতার যে বান্ডিলটা একটু পকেট, এটা আর কি আটিটা উনি পাশে রেখে নদীতে গোসল করতে গেল। তো বনের থেকে সাপ এসে সেই জীবনলতার বান্ডেলটা খেয়ে ফেলে, ফলে আর সেই অমরত্ব লাভ করা সম্ভব হয় নাই। আবার এই অমরত্বের কাহিনী কিন্তু অন্যভাবে আসছে, সত্য না মিথ্যে আল্লাহ ভালো জানে। সেটা হচ্ছে ওই যে ইটা খাজা খিজির এবং তার বন্ধু জুলকার নাইনের জীবনে এই কাহিনী আছে, সত্য না মিথ্যে আমি জানি না। তো জুলকার নাইন আর খাজা খিজির একবার গল্প করতেছিল যে দোস্ত রে, ও দোস্ত, বললো কি বন্ধু? বললো তো জীবনে তো সবই পাইলাম, রাজ্য পাইলাম, রাজপাট পাইলাম, সিংহাসন পাইলাম, সম্মান পাইলাম, অর্থ পাইলাম, কিন্তু অমরত্ব, অমরত্ব তো পেলাম না। অমরত্ব লাভ করার কি কোনো পথ আছে? বলো যে শুনেছি আছে, আবে হায়াত খেতে হবে, আবে হায়াত, আবে হায়াত খেলে মানুষ অমরত্ব লাভ করে। বলে চল আমরা আবে হায়াত খুঁজব। তখন দুই বন্ধু মিলে দীর্ঘদিন ধরে আবে হায়াত খুঁজলো, তাদের অনেক সৈন্য সামন্ত মারা গেল, অনেক টাকা পয়সা নষ্ট হলো। পরে মনক্ষুণ্ণ হয়ে তারা ফিরে চলে আসলো, মন খারাপ। আসার পরে আশা ছাড়ে নাই, বলে আবার খুঁজবো। তখন খাজা খিজির বললো যে দোস্ত, তুমি যদি আবে হায়াত পাও আমার জন্য রেখো, আর আমি যদি আবে হায়াত পাই তোমার জন্য রাখবো, ঠিক আছে? বলো ঠিক আছে। এই পরে ওনারা দুইজনে দুই দিকে চলে গেল। এই কাহিনীটাই যে আমি যে কাহিনী এখন বলতেছি, এই যে আবে হায়াতের কাহিনী বা খাজা খিজির কাহিনী, এটা আপনার খাজা খিজির নামে একটা বই আছে, খাজা খিজির নামে একটা বই আছে। আমি এই বইটা, আমি আমার কাকা ছিল, ওনার নাম হচ্ছে জলিল মৃধা, ওনার নাম জলিল মৃধা, আমি মোল্লা, উনি আমার পাশের ঘর। তো ওনার ঘরে এই বইটা ছিল অনেক আগে, 1990 সাল বা 93 সাল এই সময়ের ভিতরে হবে। আমি আবার পড়ার পাগল ছিলাম ছোটোবেলা থেকে, আমি আমার পড়ার পাগল, তো বইপত্র পড়ি। এই যে আপনারা বুঝতে পারছেন তাই না, এই যে সেই গিলগামেশের কাহিনী, খাজা খিজিরের কাহিনী, সনাতন ধর্মের সেই কাহিনী, চীনের যে কাহিনী, মানে পৃথিবীর যত ধর্মীয় গ্রন্থ আছে, সুন্দর সুন্দর বই আছে, সেটা আমি পড়ার চেষ্টা করি। আপনারা কিন্তু আমার সাথে থাকবেন, ভালো লাগবে। আমি হয়তো সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, কারণ কর্মব্যস্ত মানুষ তো, আমি এখনই ছুটে যাব। যা পাই একটু সময় আবল তাবল বলি, একটু ভুল হতে পারে, ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টি থাকবেন, আমার সাথে থাকবেন, ঠিক আছে? এটা আর কি। কি বলছিলাম? তারপরে সেই যে খাজা খিজির উনি ইরা খাজা খিজির কাহিনীতে এই কাহিনী আছে, সেই জুলকারনাইন আর সেই পৃথিবীর সবচেয়ে বড় পণ্ডিত ছিল আরেক ব্যক্তি, নামটা ভুলে গেলাম এইমাত্র। যাক, তো সেই খাজা খিজির পরে, খাজা খিজির তো না, জুলকারনাইনের বন্ধু আর কি, ওনার নাম কি ভুলে গেলাম। তো উনি সেই পাইছিল, দীর্ঘদিন ধরে আবে হায়াত খুঁজতে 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 ক্লান্ত হয়ে উনি মনক্ষুণ্ণ হয়ে যখন ফিরে আসবে, ফিরে আসার পথে একটা পাথরে হেলান দিয়ে উনি শুয়েছিল। হেলান দিয়ে শুয়ে থাকার পরে উনি শব্দ শুনছে, পানির শব্দ। কি ব্যাপার, পানির পিপাসায় বুক ফেটে যাচ্ছে। তো একদিকে যায়, শব্দটা ওদিকে না, এদিকে, এদিকে আসে, এদিকে না, অন্যদিকে, আবার অন্যদিক থেকে আরেকদিকে যায়, এদিকে না, এদিকে। উনি চিন্তা পড়ে গেলেন। তারপরে উনি কী করলেন, মাটিতে কান পাতলেন, দেখলেন যে এই পানির যে কলকল সল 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 ঢেউটা, যে শব্দটা, সেটা নিচ থেকে আসতেছে। তখন উনি পাথর সরায় দেখলেন যে পানি, আরে বাবা, সুমিষ্ট সেই মিশমিশে কালো পানি। উনি তাড়াতাড়ি খেলেন। খাওয়ার পরে উনি বিশ্রাম নিলেন। এখন ওই পানি যে সেই আবে হায়াতের পানি, উনি তো বুঝতে পারে নাই, উনি তো খেয়ে নিয়েছে। খেয়ে নেওয়ার পরে উনি শুধু ইচ্ছে করছে যে আমি দেশে যাব। দেশ কিন্তু অনেক পথ, মুহূর্তের মধ্যে সেখানে চলে আসছে। কী ব্যাপারে, কেন ঘটলো? যা বলে তাই হয়ে যায়, যা বলে তাই হয়ে যায়, এরকম তো একটা। তখন অবাক ব্যাপার। তখন আল্লাহ বলল, হেই, নামটা ভুলে গেলাম, দেখছেন তো, বলো যে তুমি তো খাজা খিজির, খাজা খিজির, খাজা খিজির, তুমি তো আবে হায়াত খেয়ে ফেলছো, তুমি তো অমরত্ব লাভ করবে। এখন তুমি যদি লোকালয় থাকো আর মানুষ যদি তোমাকে দেখে, তাহলে তো আমাকে অবিচারই বলবে যে আল্লাহ পাকের কি বিচার, একজনের যুগ যুগ ধরে বাঁচায় রাখছে, হাজার হাজার বছর ধরে, লাখ লাখ বছর ধরে, আর আমাদেরকে মাত্র সামান্য একটু আয়ু দিছে, বয়স দিছে, তো জিনিসটা অবিচার হয়ে যাবে না? তো তোমার আমি আলাদা একটা দায়িত্ব দিচ্ছি, তুমি থাকবা নদীর ত্রিমোহনায়, সাগরে থাকবা এবং তুমি জীবজন্তুর বিচার করবা। বলো ঠিক আছে। তো উনি এখন পানির ভিতর, খাজা খিজির বাইসে আছেন, খাজা খিজির বাইসে আছেন এবং উনি পানির মধ্যে থাকেন, এরকম কোরআন হাদিস থেকে সেটা জানা যায়। এ হলো বিষয়। তো যেটা বলছিলাম যে বন্যার কাহিনী, বন্যার কাহিনী সনাতন ধর্মে আছে, পৃথিবীর অন্যান্য বহু ধর্মে আছে, পৃথিবীর সেই 16,000 বছর আগে সেই গিলগামেশের সেই গ্রন্থ বন্যার কাহিনী আছে, আর অন্যান্য আরও বহু ধর্মে আছে। তো আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।